সুপ্রিয় দর্শক, শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলার জন্য ছজনকে সম্প্রতি বাংলাদেশে পাঠিয়ে দিল দিল্লির সরকার। এ বিষয়ে খোদ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও মন্তব্য করেছিলেন যে ব্যাপারে কলকাতায় কোনো প্রকার মিছিল মিছিল করা যাবে না। শুধু তাই নয়, শওকত মোল্লা দাবি করেছেন আইএসএফ পরিযায়ী পরিযায়ী শ্রমিকদের নিয়ে কোনো কথাবার্তা বলেন না বা মিটিং মিছিল করেননি। কিন্তু কথা হলো, খোদ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেখানে বলেছেন কলকাতায় প্রকার কোনো প্রকার মিটিং মিছিল করা যাবে না, তাহলে তিনি কেন দিল্লি থেকে না গিয়ে কলকাতায় মিছিল মিটিং করলেন? এ বিষয়ে আমরা কথা বলবো উত্তর চব্বিশ পরগনা জেলা সম্পাদক কুতুবউদ্দিন হক ফাতেহির সাথে। আমরা বিস্তারিত জেনে নিয়ে নেওয়ার চেষ্টা করব তিনি কি বলেন। বাংলা ভাষায় কথা বলার জন্য ছজন পরিযায়ী শ্রমিককে বাংলাদেশে জোরপূর্বক পাঠানো হলো, কি বলবেন এ বিষয়ে?
আপনারা দেখেছেন বেশ গত কয়েকদিন আগেই বাংলার একমাত্র প্রতিবাদী কণ্ঠ, যিনি দলিত, আদিবাসী, হিন্দু, মুসলিম, বাংলার প্রত্যেকটা মানুষের জন্য কথা বলেন, তানার নাম পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব। তিনি ধর্মতলা থেকে এই শ্রম দপ্তর যেটা আছে পশ্চিমবাংলায়, সেই দপ্তরে একটা ডেপুটেশন দিয়েছিলেন। সেই বক্তব্য ছিল আমাদের সেখানে পরিষ্কার যে বাংলা ভাষাভাষী মানুষদের পশ্চিমবাংলার বাইরে যারা বাংলা ভাষায় কথা বলেন, যারা এই রাজ্যে কাজ না পেয়ে এই রাজ্যের শিক্ষিত বেকার যুবক দুবেলা দুমুঠো খাওয়ার জন্য, মা বাবার মুখে দুটো ভাত তুলে দেওয়ার জন্য, বাচ্চাদের দুটো বস্ত্র তুলে দেওয়ার জন্য, বাচ্চাদের মুখে দুটো হাসি ফোটাবার জন্য তা তারা ভিন রাজ্যে যে এই ভারতবর্ষের মধ্যেই বিভিন্ন রাজ্যে যেয়ে তারা কাজ কাম করেন। কেউ সেখানে লেবারি কাজ করেন, কেউ রাজমিস্ত্রি, কেউ ভাঙড়ি কুড়ায়, কেউ হকারি করে, কেউ হোটেলে কাজ করে, কেউ সোনা পালিশে কাজ করে, কেউ দর্জির কাজ করে, কেউ সেলাইয়ের কাজ করে, বিভিন্ন কর্মের মধ্যে তারা আছে। কিন্তু তারা শুধু বাংলা ভাষা বলার জন্য, হিন্দু মুসলিম দেখছে না, শুধু বাংলা ভাষা ভাষা বলার জন্য, বাংলায় কথা বলার জন্য ছজন ব্যক্তিকে বাংলাদেশের বর্ডার পার করে দিয়ে চলে এসেছে। তারা বাংলাদেশের নাগরিক বানিয়ে দিয়েছে। কেন? অন্যায়টা কি আমাদের? আমরা বাংলায় কথা বলি, বাংলা কথাটা আমার মাতৃভাষা, আমি বাংলায় কথা বলি সেজন্যই। কিন্তু এরা ভুলে গেছে এই পশ্চিম বাংলা থেকে বাংলা ভাষাভাষী মানুষরাই সর্বপ্রথম এই ভারতকে স্বাধীন করার জন্য আওয়াজ তুলেছিলেন। এটা ভারতবর্ষের মানুষ আজকে ভুলে গেছে এবং এটা ভুলিয়েছে বিজেপি সরকার, আর সেই বিজেপি সরকারের মদতদাতা তৃণমূল সরকার। কেন তাই যদি না হবে, আজকের পাশের রাজ্যে যেখানে আপনার আড়াই আড়াইশোর বেশি মানুষ তারা জেলবন্দি হয়ে আছে উড়িষ্যায়। এই সরকারের কোনো হেলদোল নেই। এই সরকার তো পারতেন সেই রাজ্য সরকারের সঙ্গে ডাইরেক্ট আমলার মাধ্যমে কথা বলে, তাদের শ্রম দপ্তর সঙ্গে আলোচনা করে, যেটা naushad siddiqui বারবার বলেছেন, আমার রাজ্য থেকে অন্য রাজ্যে কাজে গেলে একটি করে আইডেন্টি কার্ড বানিয়ে দেওয়া হোক। এই রাজ্য সরকার আজও পর্যন্ত বানাতে পারেননি। naushad siddiqui বলেছেন প্রত্যেকটা রাজ্যে একটা করে নোডাল অফিসার নিয়োগ করা হোক, যে প্রত্যেকটা রাজ্যে বাঙালি শ্রমিকদের, বাঙালি বাংলা ভাষাভাষী মানুষদের সুবিধা অসুবিধার জন্য তারা এসে যেন সেখানে আবেদন করতে পারে, কথা বলতে পারে। কিন্তু আজও পর্যন্ত দিদিমণি করেননি। কিন্তু দিদিমণি সেটা না করে, দিদিমণি সরকারিভাবে যেটা করণীয় ছিল সেই কাজটা না করে আমরা শুনছি তিনি আবার এই বাংলা ভাষাভাষী মানুষদেরকে নিয়ে রাস্তায় নামতে চাইছেন। এসবগুলো আইওয়াশ, ব্রেনকে ওয়াশ করানোর জন্য, মিডিয়াকে খাওয়ানোর জন্য দিদিমণি একটা নাটক আবার সুন্দর করে তৈরি করছেন। দেখো আমি বাংলা দরদি, বাংলা ভাষাভাষী মানুষদের দরদি। বাংলার মানুষ এই দিদিমণিকে চিনে গেছে। আগামী দু হাজার ছাব্বিশে এর জবাব দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে।
একুশে জানুয়ারির খুঁটি পূজা হলো, আপনার একুশে এই খুঁটি পুজো উপলক্ষে আপনার ব্যক্তিগত মতামত কি?
দেখুন, মমতা ব্যানার্জির প্রোগ্রাম খুঁটি পুজো হবে, হোক, তাতে আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু আইএসএফ যখন কোনো প্রোগ্রাম করবে, আইএসএফ যখন মিটিং করবে, মিছিল করবে, তাকে সাম্প্রদায়িক দল বলে আখ্যায়িত করা হবে। আর যারা পুজো পার্বণ করে মিটিং মিছিল করবে তারা অসাম্প্রদায়িক দল হবে কি করে? আমরা বাংলার মানুষকে বলতে চাইছি, যেমন গত কয়েকদিন আগে আপনারা দেখলেন জগন্নাথ মন্দিরের প্রসাদ আপনার বাড়িতে এসছে, আবার এই খুঁটি পুজো হচ্ছে, সেই স্টেজে যাবেন, সেই মঞ্চে যাবেন, সেই ময়দানে যাবেন, আবার একটা শ্রেণীর মানুষ। তাহলে আপনারা বলবেন পুজো করবেন, পার্বণ করবেন, আবার বলবেন যে আমরা সাম্প্রদায়িক নয়, আমরা সম্প্রীতির বার্তা দেই। তাহলে কারা সাম্প্রদায়িক দল? আমি ইতিপূর্বে বলেছি যে এই তৃণমূল সরকার তাহলে একটা হিন্দুদের দল, তাহলে একটা বিজেপির থেকেও কঠিন দল যাকে বলা যায়, সেরকম একটাই তৃণমূল। তাই যদি না হবে তাহলে খুঁটি পুজো করে তারপরে স্টেজ করতে হবে কেন? naushad siddiqui মাথায় টুপি দিয়ে দাঁড়িয়ে রেখে দল করে, আমরা মাথায় টুপি দিয়ে দাঁড়িয়ে রেখে দল করি, সেজন্য আমরা মোল্লা মৌলবীদের দল হয়ে যেতে পারি। তাহলে যারা খুঁটি পুজো করে দল করছে, তাহলে এটা কি কোন দল তৈরি হবে? বাংলার মানুষ আগামী দিন ভাববে।
তারা তাদেরকে ভাবার জন্য বলছি, দু হাজার ছাব্বিশে আপনারা এর জবাবটা দেবেন। এই নাটকবাজকে কিভাবে বাংলা থেকে সরানো যায় গণতান্ত্রিক পদ্ধতিতে, তার ব্যবস্থা, তার দায় দায়িত্ব আপনাদের আমাদের প্রত্যেককে নিতে হবে। নইলে বেকার যুবক, আপনার বাচ্চার ভবিষ্যৎ, আপনার মায়ের ভবিষ্যৎ, আপনার বোনের ভবিষ্যৎ, আপনার প্রত্যেকটা পরিবারের ভবিষ্যৎ, পুরো পশ্চিম বাংলাটাকে ধ্বংস করছে এই একমাত্র আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। অতএব এনাকে যত দ্রুত সম্ভব গণতান্ত্রিক পদ্ধতিতে এই বাংলার মসনদ থেকে, নবান্ন থেকে নামাতে না পারবেন, ততদিন পর্যন্ত আপনাকে আমাকে প্রত্যেকটা স্তরের মানুষ জাতিকে, বাংলা ভাষাভাষী মানুষদেরকে জ্বলতে হবে। আর সেই জ্বলনটাই কিন্তু শুরু করে দিয়েছে।